হুম,
আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পার্টিওয়ার দেখাবো আজকে। অফার থাকবে, লাক্সারি থাকবে, পুরো ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bijbazar B D, New Market City Complex, বিশেষ বিল্ডার স্বপ্ন সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স আমরা কাজ করা, লাক্সারি শিফনের ভিতরে থাকবে, ভিতরে ইনার আছে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে। একদম পাইটারগুলো পেয়ে যাচ্ছেন পুরো নামমাত্র দামে, ঠিক আছে? কারণ বর্তমানে কিন্তু লাক্সারি কাজের ড্রেসগুলোর এত এত ডিমান্ড এবং ক্রাইসিস, সাইজ থাকে না, কালার থাকে না। বাট যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। প্রাইস থাকবে সেম।
জি
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, এটা হবে মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম।
জি
ভিউয়ার্স, হোয়াইটের ভিতরে পার্লের কাজ করা চমৎকার একটা পার্টওয়ার দেখাবে। এটা অল ওভার পার্লের সিকোয়েন্সের কাজ করা, সফট জর্জেট, প্যান্ট হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কালার একটাই আছে তাই না? ওকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর সিল্কের ভিতরে পাবেন। প্যান্ট হবে খুবই সুন্দর প্লাজো। প্রাইস প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এগুলো খুচরা মূল্য ছয়শো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, চুয়াল্লিশ।
ছয়শো পঞ্চাশ, চুয়াল্লিশ।
আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটাও ছয়শো পঞ্চাশ। এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? দুবাই সিল্কের ভিতরে অনেক প্রিন্ট আছে, কালার আছে, তাই না? অনেক কালার আছে, প্রিন্ট আছে।
জি
যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে। এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, এটা সিল্কের ভিতরে পাবেন, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ক্রেপ করা, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ।
জি
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে?
এই থ্রি পিসটাও পাচ্ছেন ছয়শো পঞ্চাশে।
এটা থ্রি পিস, এটাও ছয়শো পঞ্চাশে থ্রি পিস।
জি
আজকে পুরো নামমাত্র দামের ড্রেস পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে সেম চারশো টাকা।
চারশো টাকা।
ওকে, এটা একটা থ্রি পিস, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এটা হবে দুবাই সিল্ক, তাই না? এটা দুবাই সিল্কের ভিতরে টু পিস পাচ্ছেন। এই হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্যান্ট ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা একটা প্রিন্ট স্টেপের ভিতরে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু টু পিসের সেট, প্রাইস এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন নাম্বারের কাজ করা। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে মাস্টার্ড কালার, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, একদম পাকিস্তানি কটনের ভিতরে একটা ড্রেস দেখাবো, এটা কিন্তু রাউন্ড কটন, ঠিক আছে? ডিজাইনগুলো পাকিস্তানি, বাট মেকিংটা তাদের নিজস্ব, বিশেষ করে ওড়নাটা খুবই নাইস।
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে। ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, টু পিস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আসলে আজকে অনেকগুলো টু পিস দেখাইছি, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এটা হবে লাখনো থ্রি পিস, তাই না?
জি,
এটা কটনের ভিতরে, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
একশো পার্সেন্ট, ছয়শো পঞ্চাশ,
প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হবে জাম কালার টু পিস, প্রাইস তিনশো বিশ টাকা অনলি।
তিনশো বিশ টাকা, জি,
এটা একটা কালার, এটাও টু পিস, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটার প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, একদম লাস্ট ওয়ান একটা পাইটওয়ার দেখাচ্ছি, ঝাড়খান্ড পাথর সফট জর্জেট, প্রাইস
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে লাস্ট অন কালার, ঠিক আছে, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।